কি কন, বোঝেন কি না? রাগ হয়ে না, বোঝা লাগবে। কবরে গেলে বুঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বুঝন লাগবো। পাওয়ারে সাজায়, জুতাটা দামি বানাইছে, কিন্তু মাথা খালি। কি কন, আছে কি না? কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো, রুমাল দিয়ে পেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো। কি কন, যাইতো না? মাথা খোলা রাখা অপমান। এখন তো মাথা খোলা রাখা যায় ফ্যাশন হয়ে গেছে। এমন আরে মাশাআল্লাহ, আমি অনেক শিক্ষিত, অনেক দামি, জ্ঞানী গুণী, অনেক পদের মালিক। মানে হ্যাঁ তো মনে করে এটা তো আমি রাজার মেয়ে বিয়া করবো। মানে হ্যাঁ কইলেই না রাজি হন লাগবো তারা। কারণ আমরা দামি হয়ে গেছি। আমরা তো মানুষ হই না, রাগ হইন না কেউ। আল্লাহ যারা কোরআনে কইছে মানুষ, আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষে দেখাশোনা করে। একজন মানুষ মাশাআল্লাহ যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়, সব মানুষে মিলে তারা প্রেসিডেন্ট বানায়। কেন? হ্যাঁ, দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে। এখন আছে না?
ঠিক।
সবাই তো আছে না, কিন্তু ভালো মানুষ আছে তো এরকম। একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো, এই দুনিয়াটা ভাঙতো না আল্লাহ। একজন মানুষের লাগে সারা দুনিয়াটা নিব।
সুবহানাল্লাহ।
আজকে বাস চলে না, ট্রেন চলে না, যদি উপযুক্ত যাত্রী না হয় কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা।
সুবহানাল্লাহ।
কি করে বন্ধ হয় না?
বন্ধ।
আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগে। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ, জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায়, যারা আইসেন সেই নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফেরেশতারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না মানুষ না, এটা আপনার লেগে খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে। না তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনলে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে জানা লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইব। আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব?
এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখরাতে 50,000 বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লাগিয়া। ভালো করে শুনেন,
আল্লাহু আকবার।
রং করবার লাগে বানাইছেন আল্লাহ। এই চোখের পানি ফালাইতে হইব, কান্দন লাগবো। কান্দনের কথা বহুত আসছে। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন, তিন কাতার পিছের থেকে কান্দার আওয়াজ শোনা যেত। খালি কান্দার আওয়াজ না, ডেগের মধ্যে পানি দিয়ে জাল দিলে যেমন কল কল করে, এরকম আওয়াজ শোনা যেত নবীর সিনার থেকে।
সুবহানাল্লাহ।
নামাজ এটা রং না। আপনি সুন্দর করে কেরাত করেন, এক মুসল্লি কইব মাশাআল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো, এটা লেগে না। মসজিদে আইছেন কান্দার জন্য, আমরা দিলটা ঠিক করতে হইব। হযরত ওমর নামাজ পড়াইতেন, বড় মসজিদ, এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে। কান্দা মানে খান কান্দা না, এসকিদা কান্দে আমরা দেশি ভাষায় কয়, তা কান্দনে থামানি যায় না। এখন এসকি এসে পড়ছে, কান্দার কন্ট্রোল নাই, এরকম কান্দা কান্দছে। তো নামাজে কান্দার কোনো কফি নাই। কি কন? এটি কয় না। সুন্দর কেরাত কেমনে পড়তে পারবো, মানুষে কেমনে ভালো কইব, ঢং ঢাং করে কোরআন শরীফ পড়তে পারবো। সাবধান, ঢং ঢাং করার লেগে কইছে না কোরআন শরীফ পড়ে, কান্দার কথা কইছে। কথা বুঝতেছে? এই যে আমরা ফাগরি দিই, ফাগরি দিলেও হিসাব আছে। একটা ছাত্ররা হাফিজ বানাইলে হ্যাঁ আমল করলো কি, তার দ্বারা কতগুলো লোক হেদায়েত পাইল। আলিমের উদ্দেশ্য কি? আলিম কারে কয়? খুব জাননেওয়ালা না, বক্তৃতা দিতে পারে, ওয়াজ করতে পারে, হের নাম আলিম না। আলিম ওর নাম যারে দেখে মানুষ ভালো হয়, যারে দেখে গুনাহ ছাড়িয়া দেয়, যার উসিলায় এলাকার মানুষ দিনদার হয়ে যায়, দেশবাসী দিনদার হয়, তার নাম আলিম।
আল্লাহু আকবার।
কথা বোঝা বুঝেন না?
জি।
হ্যাঁ আলিম হইব, হ্যাঁ জানে আল্লাহর কথা। কি কোন কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আসছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এনে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারিকেল চোরে নিয়ে যায়। তারপরে হ্যাঁ আত্মীয়রা তারা কইছে যে আসা যাওয়া করার লেগা, তো চুরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ।
কথা বোঝেন না? পুলিশের কারণে তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে, একজন আলিমের কারণে আযাব গজব বন্ধ হয়ে আল্লাহর রহমত নাজিল হইতে পারে।
সুবহানাল্লাহ।
কিতাব পড়লে হইতো না, ওয়াজ করলে হইতো না, ওয়াজের মধ্যে পাওয়ার তেমন লাগবো। আজকে ওয়াজ যে হাসর, যে কেউ বক্তা হয়ে গেছে, মৌলবী হয়েই ওয়াজ শুরু করছে, মৌলবী হয়েই পড়ানো শুরু করছে, সাবধান, এই বইয়ের তর্জমা পড়ে মৌলবী হওয়া যেত না। হাদিসটা কেন কইছে, কোন অবস্থায় কইছে, কি উদ্দেশ্য কইছে, তার কি ফলাফল হইছে, এই সব কিছু জান না পরে হাদিসের কথা কম। তখন তো আর কোনো গফই নাই, চিন্তা ফিকিরের কোনো গফ নাই। আল্লাহ তো না আনছে চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত পাওয়ার লাগিয়া চোখের পানি ফেলাই আল্লাহর কাছে কান্দার জন্য যে আল্লাহ আমার আর কোনো উপায় নাই। নবী বলছে যে কেউ মাপ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহমত ছাড়া। একজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার কি হইব? কয় যে আমারও মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয়।